স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? অনেকে আমরা স্বপ্ন দেখে থাকি, অনেকে বিয়ের স্বপ্ন দেখে। একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর স্বপ্নে যদি আমি বিয়ে দেখি তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? মনে রাখবেন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে রহমানি স্বপ্ন, একটা হচ্ছে শয়তানি স্বপ্ন, আর একটা হচ্ছে খেয়ালি স্বপ্ন। রহমানি স্বপ্ন মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসে, ভালো স্বপ্নগুলো, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে। আর একটা হচ্ছে খেয়ালি স্বপ্ন, আপনি সারাদিন যেটা চিন্তা করছেন এটাই আপনার স্বপ্নে বাস্তবায়িত হবে, অর্থাৎ স্বপ্নে আপনি সেটাই দেখবেন। এজন্য এই তিন ধরনের স্বপ্ন হয়। বিশেষ করে স্বপ্ন, বিশেষ করে শেষ রাতে যে স্বপ্নগুলো দেখা হয়, এগুলো তার উপরে প্রভাব পড়ার একটা আলামত থাকে। আমরা দিনের বেলা যে স্বপ্ন দেখি তার প্রভাব কিন্তু মানুষের উপরে সাধারণত পড়ে না। ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন, এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। সুতরাং স্বপ্নে যদি আপনি বিয়ে দেখেন তাহলে হতাশ হবেন না, বিশেষ করে এটা কিন্তু ভালো লক্ষণ। তবে স্বপ্ন আপনি কার বিয়ে দেখেছেন, নিজের বিয়ে দেখেছেন নাকি অন্যের বিয়ে দেখেছেন, সেটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। ভালো করে বুঝেন, যদি কোনো ব্যক্তি নিজের বিয়ের স্বপ্ন দেখে যে সে নিজে বিয়ে করতেছে, তাহলে এর দ্বারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই তাকে সম্পদের মালিক বানাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি শীঘ্রই তাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন। এজন্য যদি কেউ নিজের বিয়ে দেখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অতি শীঘ্রই সম্পদের মালিক বানাবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, সূরাতুন নূরের ভিতরে 18 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা রয়েছে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম। যদি কোনো ব্যক্তি দারিদ্র থাকে, গরিব থাকে এবং সে যদি বিয়ে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিয়ের মাধ্যমে তাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে বিয়ে করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুতই তাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কেউ স্বপ্ন দেখে অন্যের বিয়ে হচ্ছে, অর্থাৎ তার কোনো ফ্রেন্ড সার্কেলের বিয়ে হচ্ছে অথবা তার আত্মীয় স্বজনের বিয়ে হচ্ছে, এটা যদি কেউ দেখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক আশা পূরণ করবেন এবং তার সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? অর্থাৎ নিজের স্বপ্ন দেখলে, যে নিজের বিয়ের স্বপ্ন দেখলে আল্লাহ তাআলা তাকে সম্পদের মালিক বানাবেন এবং অন্যের বিয়ের স্বপ্ন দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও কিন্তু সুখ শান্তিতে রাখবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক আশাগুলো পূরণ করে নেবেন। এজন্য স্বপ্ন দেখলে আমরা হতাশ হব না। তবে যদি আমরা কেউ খারাপ স্বপ্ন দেখি তাহলে আমরা কিছু কাজ করব, কেননা খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে। এবং স্বপ্নের কথা কাউকে বলবো না। আমরা অনেক সময় স্বপ্ন মানুষের কাছে ব্যক্ত করি, খবরদার এটা কখনো করবেন না। আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন, ঘুম ভেঙে যায়, রাতের বেলা উঠে আর সাথে সাথেই আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। বাম দিকে ফু দিবেন না, তিনবার থুতু নিক্ষেপ করবেন। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তৃতীয় নাম্বার, যেদিকে কাত হয়ে আপনি স্বপ্ন দেখেছেন তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাবেন। ফর এক্সাম্পল, আপনি ডান দিকে কাত হয়ে স্বপ্ন দেখেছেন, তাহলে আপনি বাম দিকে ফিরে ঘুমিয়ে যাবেন। যদি বাম দিকে স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিক হয়ে ঘুমিয়ে যাবেন। এরপরে এই স্বপ্নের কথা আপনি কাউকে বলবেন না, ভালো করে মনে রাখেন।
খারাপ স্বপ্ন দেখলে যদি কোনো হক্কানি আলেম হয় এবং যিনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানেন তার কাছে বলতে পারেন, এছাড়া আপনি কোনো মানুষের কাছে বলবেন না। কেননা স্বপ্নের ব্যাখ্যা যদি কেউ উল্টাপাল্টা করে ফেলে তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা আপনার উপরে প্রভাব পড়বে। এজন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না, ভালো যদি কোনো স্বপ্নের ব্যাখ্যাদাতা পান এছাড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করে।